স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সেন্টার ফর মেডিকেল এডুকেশন CME এর স্থায়ী রাজস্ব খাতের শূন্য পদে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত পূরণ সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কম্পিউটার অপারেটর এক টি, সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর এক টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুই টি, ড্রাইভার তিন টি, অফিস সহায়ক দুই টি। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ দুই নয় এপ্রিল দুই শূন্য দুই পাঁচ। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই আট মে দুই শূন্য দুই পাঁচ। পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে এক, দুই, তিন ও চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ এক একশত বারো টাকা এবং পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা অনধিক সাত দুই বাহাত্তর ঘণ্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।